Hamster kombat কীভাবে আপনারা চাবি নেবেন সেটা আমি দেখাই দিচ্ছি। ফার্স্ট টাইম আপনারা যে মিমি গেম, যে মিনি যেটা গেম সেটাতে চলে আসবেন। তারপর আপনারা যে প্লেতে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো আজকেরটা আমি দেখাই দিচ্ছি। দেখেন যেখানে এক মিনিট সময় দিছে, এই সময়ের ভিতরে আমাদের গেমটা খেলে ইয়া করতে হবে, ঠিক আছে। প্রথমে যেটা দিবেন, তারপর এটা, তারপর এটা, তারপর এটা। আজকেরটা কিন্তু আমি দেখাই দিতেছি, ঠিক আছে। প্রতিদিন এই একই রকম নাও হইতে পারে, ঠিক আছে। সেজন্য আপনাকে অবশ্যই গেমটা খেলতে হবে। আচ্ছা দেখেন এই যে এইভাবে চাবিটা নিতে হবে। তো এইভাবে আপনার চাবিটা নিয়ে নেন। দেখেন আমার কিন্তু একটা চাবি হয়ে গেল। তো প্রত্যেকে এইভাবে চাবিটা নেবেন। আর প্রত্যেক দিন একই রকম হবে না, সেজন্য আপনাকে অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন জয়েন থাকতে হবে। টেলিগ্রামের লিঙ্কটা এই ভিডিওটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তো আপনারা সেখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। আর সেখানে আমরা প্রতিদিনের ভিডিও করে দিয়ে দিব ইনশাআল্লাহ। তো আপনারা সকলে ওখানে জয়েন থাকবেন, টেলিগ্রামে জয়েন থাকবেন।